দু হাজার এগারো সালের সাতই জানুয়ারি নেতাই গণহত্যা হয়েছিল। লালগড়ের নেতাই গ্রামে রবীন দণ্ডপাটের বাড়িতে সিপিএমের হারমাত বাহিনীরা আশ্রয় নিয়েছিল এবং নির্বিচারে গ্রামবাসীদের উপরে তারা সেই ঘর থেকে গুলি চালিয়েছিল। কুড়ি জন আহত হয়েছিল, নজন নিহত হয়েছিল, চারজন মহিলা সহ নজন নিহত হয়েছিল। এই পর্যন্ত আপনাদের মোটামুটি জানা। কিন্তু এই ঘটনার তদন্তভার ছিল সিবিআইয়ের হাতে। আজকের রবীন দণ্ডপাট কলকাতা হাইকোর্টের বিশেষ জামিনে মুক্তি পেয়েছে। আপনারা এবার ভাবুন, সিবিআই সিবিআই যারা করে তারা আসলে সিবিআইয়ের সাফল্য কতটা সেটা আমাদের জানতে হবে। রবীন দণ্ডপাটের মতো হারমাত বাহিনীরা যদি আবার জামিনে মুক্তি পেয়ে যায়, তাহলে এই বাংলায় সিবিআই কেন তদন্ত করতে আসে, বা সিবিআই নামক যে তদন্ত সংস্থা আছে সেটা আসলে বিজেপির পা চাটতে চাটতে এখন কোথায় পৌঁছে গেছে এবং সেটিং কোথায় কিভাবে হচ্ছে সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন।